আসসালামু আলাইকুম, আমি আইফোন। বরাবরই আমার খুব চাহিদা মানব সমাজে। আমাকে কেনার জন্য বড়লোক, ধনী, গরিব সবাই হুমড়ি খেয়ে থাকে আমার নতুন লঞ্চ হওয়ার জন্য। বিশেষ করে গরিবরা। সবার পেটে পকেটে বোম মারলে পারে দশটা চানাচুর খাওয়ার দশটা পাড়া বিলায়। ও আইফোনের আইফোন কেনার লেগে পাত্রা পাত্রি করে করে কেউ তো আমার কেনার লেগে কক্সবাজার ট্যুরে চলে যায়। আচ্ছা ঠিক আছে, কেউ কিডনি বেচা দেওয়ার কে কিডনি বেচে দেওয়ার ইচ্ছা করে, আবার কেউ কেউ এমন এমন ঢপ মারে আমাকে লিয়া বলার বাইরে। আচ্ছা আইফোন অর্ডার করবো, আমি অর্ডার করবো, ঠিক আছে মাইনে নিলাম। আই শালা, তাই বলে তুই মুতে দিব আমার গায়ের বার? হ্যাঁ, এরকম মানা যায় না, একটু মাইনে নেওয়া যায় না। আর বিশেষ করে এই যে কিছু এক গ্রুপের পাবলিক আছে, ওই শালারা আমার দেখলে পরে কেউ জানি ব্যাটকায় থাকে, হ্যাঁ আইফোন ভালো না কি এমন। আসলে আইফোন যখন সেকেন্ড হ্যান্ড লঞ্চ হয় বাংলাদেশে আসে, ওই শালাই আগে যায়। কিসের লেগে যায় নাই? আমার কাছে টিয়া ছিল না এই কারণে যায় নাই। এখন কিছু টিয়া হয়েছে, আইফোন সেকেন্ড হ্যান্ড কেনার লেগে গেছে। এত ভ্যালু আমার ব্র্যান্ড ভ্যালু। আর বিশেষ করে এই যে আমার কেনা হয় মূলত একটা উদ্দেশ্য হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট থাকবে সবাই, আর গোয়ায় প্যান থাকুক আর না থাকুক, কিন্তু আর একটা আইফোন লাগবে। কিসের লাগে? ওই যে মিরর মিরর এফেক্ট আছে না, কয় না আয়নার সামনে যায় পোত পাকনামি করে একটা ছবি তুলবি, তুলে পোস্ট দিবি ফেসবুকে, মানে শো আপ শো আপ করার লাগিয়া। কিন্তু আসলে পেটে পকেটে বোম মারলে পরে দশটা বাড়াবে চানাচুর খাওয়ার লাগিয়া। এই হচ্ছে অবস্থা, বোঝেন নাই? আর একটা বিষয় হচ্ছে, আরে ভাই তুই চাপা মারু মার, আমি আইফোন, আমি ওয়াটার প্রুফ, ঠিক আছে। এ কিছু কিছু চাপা মাছ আছে এমন ভাবে চাপা মারে আমাকে লিয়া, আমি আইফোন আমার ছাদ থেকে ফালা দিলে প্যারাশুট জাম করি, কিচ্ছু হবে না। আরে ভাই চাপা মারবো একটু লিমিটেড মার। আবার কয় যে হাতুর যে বাড়িতে ভাঙিয়ে হালালে নাকি আবার আইফোন জোড়া লেগে যায়, এটা ম্যানুফ্যাকচার করা আছে। হ্যাঁ তোরা চাপা মারবো ঢপ মারবো ভালো করে মার, এইভাবে কেউ চাপা মারে? হ্যাঁ এই যে রিসেন্টলি লঞ্চ হয়েছে আমি আইফোন সতেরো প্রো ম্যাক্স। এই কত কত টিকটকার আছে আমার কেনার লাগে, মনে করেন যে কক্সবাজার নানা ধরনের ট্যুরে গেছে, এই যাইতেই আছে যাইতেই আছে। কোন শালা চোখ বেঁচে দিছে, কোন শালা কিডনি বেঁচে দিছে, কোন শালা তার মার টিম বেচা টিয়া মেরে দিয়ে আইফোন কেনার স্বপ্ন দেখে, কোন শালা বাপের গরু বেচা টিয়া মেরে দিয়ে আইফোন কেনার চিন্তা চিন্তা করতেছে। কিন্তু এখন কথা হইলো এই আইফোন গুলো কারা কেনে জানেন? যারা সব করে। আপনি আপনি কিনতে পারবেন না আমায়, কি জানেন? কারণ আপনি সব করে পারেন না, আপনি ছেঁচড়া লয়। আমাকে কিনবার পরে তারা যারা ছেঁচড়া সব করবার পারে তারা। আসসালামু আলাইকুম, আজকের মতো এইটুকুই। নেক্সট আঠারো প্রো ম্যাক্স লঞ্চ করবি, তোর আর একটু বাস দেবো। আজকের মতো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।